শুধু ঠোঁট আর জিহ্বা আগুনের কাছে দিয়ে কাটতেছে। জিজ্ঞেস করলাম, জিব্রাইল মান হাউলাইয়া মা শানুহুম, ও জিব্রাইল এরা কারা? আমার তো মনের দাবি এ মানুষগুলো জান্নাতি হবে, এদের এই অপমানজনক শাস্তি কেন দেয়া হচ্ছে? জিব্রাইল বলেন, হাউলাই হাউলাই কুতাবা উম্মতিকা, এরা হলো আপনার উম্মতের বক্তারা, এরা আপনার উম্মতের বক্তারা। এরা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, নিজে যা বয়ান করত নিজে বয়ানের পর আমল করত না, বরঞ্চ বয়ান করত নিজেকে ভাইরাল করার জন্য, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, সুর দিয়ে, তাল দিয়ে, গান দিয়ে, গজল দিয়ে, ভঙ্গি দিয়ে, কুয়ারা দিয়ে, জামাই দিয়ে, পোশাক দিয়ে, টুপি দিয়ে, পাগড়ি দিয়ে, আবাই দিয়ে, কাবাই দিয়ে, ইরে সোনালি বেরেমের আবার টাকাই দিয়ে, মাথা দেড়াইতে টুপি একটা মাথায় টুপি দিয়ে, তার উপরে রুমাল এখান দিয়ে, ওর উপরে আবার সৌদি আরবের টায়ার বেচাইছি একটা, সৌদি আরবের টায়ার লাগাই দেন না, টায়ার একখান বেচাইয়া, এরপরে আবার ফেসবুক, আবার লাইভ লাগাই দিছে। এ কি জন্য দরকার? বাড়িতে বেরোনোর সময় আজকে অমুক জায়গা দিনের দাওয়াতের জন্য যাইতেছি, আগের তো ফেসবুকে ছাড়িয়ে দিতেছে, সব চোর ডাকাতরা জানে হুজুরকে দুটো পয়সায় রাত্রি হয়। তুমি কয়ে দিছো অমুক জায়গা অমুক জায়গা যাচ্ছি, তা নিয়ে বাড়ি যাওয়ার সময় জায়গা দরকার, হুজুর যা যা নিয়েছেন দিয়ে যান, তুমি তো তাকে ভত ছিড়িয়ে দিছো, বাইরাল যাবে তোমার জায়গা মতো। আমাকে এক বক্তা কয়, হুজুর গেছিলাম কিশোরগঞ্জ ওয়াজ করে আসতেছি, তো কদ্দূর আসলে এটা ফাঁকা পাচ্ছে, গাড়ি দাঁড় করাইয়া ডাকাত পাঁচ সাতজন এসে সালাম কালাম দিয়ে হাসি মুখী কথা বলতেছে, আর অনায়াসে পকেটের মধ্যে হাত দিচ্ছে। তোরা সালাম কালাম দিলে কত বছর পকেটে হাত দিস কেন? একটু আগে আপনার রস শুনেছে, আপনি বলছেন অফিস সামায়ের রিজকুকুম, আসমান থেকে আপনাকে রুজি আসে, তাই আপনি কইছেন, তো আপনি আসমানের থেকে নিয়েছেন, আমাকে রুজি এলে আপনার পকেটে। নড়েন না, নীতি দেন। ভাইরাল বানা বাদ দাও, কুয়ারা বাদ দাও, দুটো কথা মানুষকে বোঝানোর চেষ্টা করো, মানুষ বুঝতে আসে। সুরের দরকার নাই, গজলের দরকার নাই। বুখারী শরীফের ভিতরে যদি একটা গজল দেখাতে পারো, কোরআন শরীফের কোনো জায়গা গজল নাই। গজল দিয়ে আজকে বক্তা ভাইরাল হতে হবে, বড় কষ্ট লাগে। কোরআন হাদিসের মশলা বুঝাও, টান দিয়ে যে টানের ভিতরে কতটুকু কথা কওয়া যায়। আল্লাহর রহমতে আমি না কি গুনাহ হয়নি না হবে না, না আমি দাবি করতে পারি, অন্য বক্তারা দুই ঘন্টায় যে ওয়াজ করে, আমি এক ঘন্টায় তার চেয়ে বেশি কই, এক ঘন্টায় চেয়ে তার বেশি কই। আমার ও টান টোনেরও দরকার নেই, আমার উম্মতরে বুঝানোর দরকার, উম্মতরে বুঝানোর দরকার। আয়াত একটা টান দিয়ে তাক মারি বসে তা দিয়ে আল্লাহ আকবার কয় কিনা, যদি না কয় কোন আল্লাহু আকবার, উনি তাল দিয়ে দেয়।